উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প ভাগ নয়। আজকের গল্প বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর রচনা বাঘের পালকি চড়া। বাঘ কিনা মামা আর শিয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। শিয়াল একদিন বাঘকে নিমন্ত্রণ করলো, কিন্তু তার জন্যে খাওয়ার কিছু তৈরি করলো না। বাঘ যখন খেতে এলো তখন তাকে বললে, মামা একটু বসো, আর দু চারজনকে নিমন্ত্রণ করেছি, তাদের ডেকে নিয়ে আসি। এই বলে শিয়াল চলে গেল, আর সে রাত্রে বাড়ি ফিরল না। বাঘ সারা রাত বসে থেকে সকালবেলা শিয়ালকে বকতে বকতে তবে বাড়ি গেল। তারপর একদিন বাঘ শিয়ালকে নিমন্ত্রণ করলো। শিয়াল এলে তাকে খেতে দিল মস্ত মস্ত মোটা মোটা হাড়, তার এক একটা লোহার মতো শক্ত। শিয়াল বেচারার চারটে দাঁত ভেঙে গেল, তবু সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। আর বাঘ এইরকম হাড় খেতে খুব ভালোবাসে, সে মনের সুখে পেট ভরে সব হাড় চিবিয়ে চিবিয়ে খেলো আর বললে, কি ভাগ্নে পেট ভরলো? শিয়াল হাসতে হাসতে বললে, হ্যাঁ মামা, আমার বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে। মনে মনে কিন্তু তার ভয়ানক রাগ হলো, আর সে বললে, যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবে দেশে ফিরব, নইলে আর দেশে ফিরব না। এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে আর এক দেশে চলে গেল। সে নতুন দেশে অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই হাক আখের খেতে থাকতো আর খুব করে আখ খেত, যা খেতে পারতো না ভেঙে রেখে দিত। চাষিরা বললে, ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্টু শিয়াল ভেঙে রেখে দেয়, বেটাকে এর সাজা দিতে হবে। বলে তারা আখের খাতের ক্ষেতের পাশে এক খোঁয়াড় তৈরি করলো। কাঠ দিয়ে ছোট ঘরের মতো করে খোঁয়াড় তৈয়ার করতে হয়। তার ভেতর কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনিই বন্ধ হয়ে যায়, তাতে সেই জন্তু খোঁয়াড়ের ভিতর আটকা পড়ে। চাষিরা যখন খোঁয়াড় তৈরি করলে শিয়াল তখন হাসছে আর বলছে, আমার জন্যে না, মামার জন্যে হচ্ছে এটা। এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো হয়। তারপর দিন সে বাঘকে গিয়ে বললে, মামা একটা বড় নিমন্ত্রণ এসেছে, রাজার ছেলের বিয়ে, সেখানে আমি গান গাইব আর তুমি বাজা বাজাবে, আর খাবো যা তার তো কথাই নেই। তারা পালকি পাঠিয়েছে, যাবে মামা? বাঘ বললে, তার যাব না, এমন নিমন্ত্রণটা কি ছাড়তে আছে, আবার তারা পালকিও পাঠিয়েছে। শিয়াল বললে, সে কি যে সে পালকি, এমন পালকি আর কখনো চড়নি মামা। এমনি কথাবার্তা বলে দুজনে সেই আখের ক্ষেতের ধারে এলো।
যেখানে সেই খোঁয়াড় রয়েছে। খোঁয়াড় দেখে বাঘ বললে, খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে? শিয়াল বললে, আমরা উঠে বসলেই বেয়ারা আসবে এখন। বাঘ বললে, পালকি যে ডান্ডা নেই, বেয়ারা কি করে বইবে? শিয়াল বললে, ডান্ডা তারা সঙ্গে আনবে। এ কথা শুনে বাঘ যেই খোঁয়াড়ের ভিতর ঢুকেছে, অমনি ধড়াস করে তার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন শিয়াল বললে, মামা, দরজাটা যে বন্ধ করে দিলে, আমি ঢুকবো কি করে? বাঘ বললে, তোমার ঢুকে কাজ নেই, এবারের নিমন্ত্রণটা আমি খাই গে। শিয়াল বললে, বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নিমন্ত্রণ খাও, কম খেও না যেন। এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখলে যে বাঘ মশাই খোঁয়াড়ের ভিতর বসে আছেন। তখন তারা কি খুশি যে হলো কি বলবো, কেন কি তাদের আখের ক্ষেত খারাপ করছিল। তারা সকলে ডেকে বললে, আন খান্তা, আন বল্লম, আন যে যা পারিস, খোঁয়াড়ে বাঘ পড়েছে, আয় তোরা কে কোথায় আছিস? এমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো। বুঝলে বাচ্চারা, এ হলো বাঘ মামার পালকি চড়ার গল্প। দয়া করে subscribe করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।